প্রাইম টাইম আজকে আমার বয়স চুয়াত্তর বছর এই সতেরো বছরে আমার জীবনের সমস্ত কিছু এই আওয়ামী সরকার কেড়ে নিয়েছে ধ্বংস করে দিয়েছে আমি না শুধু আমার মতো বাংলাদেশে বহু নেতা কর্মীর জীবন শেষ করে দিয়েছে বহু নেতা কর্মী আমি আজকে হয়তো আপনার দেখলেন জালাল রহমতে সতেরো বছরের পরিশ্রম রমতে এই রায় আমরা অর্জন করেছি আমাদের বহু কর্মী নিহত হয়েছে জেল খেলায় মারা গেছে বিনা চিকিৎসায় জেলে জেলে মারা গেছে এই সতেরো বছরে বহু পরিবার ধ্বংস হয়ে গেছে একইভাবে আমার পরিবার ধ্বংস হয়ে গেছে

ক্ষেত্রে নিয়ে আল্লাহর বিচারও তাদের উপর হবে ওরা যে যেখানে আছে ওখানেই শাস্তি পাবে আপনার সব অবশ্যই দেখেছেন বিচারপতি কি করে মানি মানিকে কীরকম গিল্লতি কীরকম নাল্লতি কীরকম শরীরে আছে যে আল্লাহ তালা যাকে জিতে করেন কিভাবে করেন ওই দেখিয়ে দেন তো আমি জানি আমি চাই আল্লাহ তালা কাছে আছে বিচারটা অনেকে বলতে পারেন ক্ষমা মহত্বের লক্ষণ আমি ভাই মহৎ ব্যক্তি না আমার জীবনের বিনিময়ে কাউকে আমি ক্ষম করতে পারছি না ব্যাখ্যা